আসসালামু আলাইকুম। আমি একজন গৃহিণী, আমার নাম বিলকিস বেগম। আমি এখন পাবনাতে বেড়াতে আসছি, আমার শ্বশুর বাড়ি।
আপনি কয় সন্তানের জননী সেটা বলেন।
আমি তিন সন্তানের জননী।
কিন্তু কোনো অ্যাঙ্গেল থেকে তো মনে হয় না যে আপনার
আমার দুইটা ছেলে একটা মেয়ে, এবং আমি দাদিও হয়ে গেছি।
দাদিও হয়ে গেছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোনো অ্যাঙ্গেল থেকে বোঝার উপায় আছে বা কেউ বলবে যে আপনি দাদি হয়েছেন, আপনার আবার তিনটে সন্তানও আছে? আসলেই কি সত্য? সন্তানদের নাম বলেন।
অবশ্যই। আমার বড় সন্তান ব্যাংকে জব করছে, ইফতেজ আহমেদ আকাশ। তারপর আমার মেয়ে সিসি নিয়ে পড়তেছে, সিসি ইঞ্জিনিয়ার আইবি থেকে। আর ছোট ছেলে এলএলবি পড়তেছে।
এলএলবি করছে।
হ্যাঁ, ছোট ছেলের নাম ইশতিয়াক আহমেদ আর মেয়ের নাম জান্নাতুল ফেরদৌস কঙ্কা। জিজ্ঞাসা করেন,
ভাগ্যক্রমে আপনাকে পেয়ে গেলাম। আমরা কিছু
অসুবিধা নেই, জিজ্ঞাসা করেন।
কিছু জানি আপনার থেকে, কিছু তথ্য নেই। সেটা হচ্ছে যে জি বাংলা দেখেন?
আমি জি বাংলা তেমন একটা দেখি না, আমি দেখি স্টার প্লাস।
স্টার প্লাস, সেটা কি বাংলা চ্যানেল?
না, হিন্দি চ্যানেল।
আচ্ছা, হিন্দি চ্যানেল। আচ্ছা, স্টার জলসাও তেমন দেখেন না, জি বাংলাও দেখেন না, আপনি হিন্দি চ্যানেল দেখেন।
না, তেমন দেখি না।
এর কারণ কি?
হ্যাঁ,
আপনি বাঙালি না?
বাঙালি। আমার হিন্দি মুভিগুলো ভালো লাগে, ভালো লাগে। আর হিন্দি স্টার প্লাসের নাটক গুলো আগে খুব ভালো লাগতো।
হ্যাঁ,
ইদানিং একটু আবার স্টার জলসার নাটকের মতো হয়ে গেছে স্টার প্লাসও।
তাই।
আগে খুব ভালো ভালো নাটক ছিল।
আচ্ছা, এখন বর্তমানে ভারত বয়কট চলছে, আমরা শুনতে পাচ্ছি যে বাংলাদেশিরা ভারত বয়কট করছে। তা আপনি স্টার প্লাস বন্ধ করে দিলে আপনার মানে প্রতিক্রিয়া কি? এটা কি করে দেওয়া উচিত?
তখন বাংলা চ্যানেল দেখবো, ইউটিউব দেখবো।
আপনি কি চান যে স্টার প্লাস বন্ধ করে দেওয়া হোক বাংলাদেশ থেকে,
স্টার প্লাস
বা হিন্দি চ্যানেলগুলো বন্ধ করে দেওয়া হোক, এটা কি আপনি চান?
না, সব চ্যানেল বন্ধ হয়ে যাক এটা ঠিক না, চালু থাকুক।
মানে মানে আপনি বয়কটের বিপক্ষে আর কি।
চলুক, বাংলাদেশের চ্যানেল গুলো বাইরের দেশে দেখুক, বাইরের দেশের চ্যানেল গুলো বাংলাদেশে দেখুক।
সে একই কথা যে আপনি মানে শান্তির পক্ষে, আপনি মানে মিডিয়ার এটা কোনো বাধা ধরা কোনো সীমানা থাকবে না আর কি।
হুম হুম হুম।
সংস্কৃতি, কালচার এগুলো কোনো সীমা রেখা বা কাঁটা তার দিয়ে আটকানো যায় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
কালচার আদান প্রদান হোক, এটা আপনি চান।
আর বাংলাদেশের শিল্পীরাও ইন্ডিয়া যে অনুষ্ঠান করে আসতেছে, কনসার্ট করতেছে।
হুম হুম
আবার ইন্ডিয়া থেকেও শিল্পী এনে বাংলাদেশে কনসার্ট করতেছে। এই তো কয়েকদিন আগে আসলো কয়েকজন শিল্পী, অনুষ্ঠান করলো, তখন তো সবাই যেয়ে দেখলো।
হুম। হ্যাঁ হ্যাঁ, সেটা দেখলো, আবার পাকিস্তান থেকেও আসছে। আপনি চান যে সব দেশের শিল্পী আসুক।
হ্যাঁ, পাকিস্তান থেকে রাহাত ফাতেহ আলী খান আসলো।
রাহাত ফতেহ আলী খান এসছে, আরো অনেকে এসছে।
হুম,
তা আপনি চান যে সংস্কৃতি আদান প্রদান হোক।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আপনি মুক্ত মনা আর কি, মানে এগুলো কোনো ক্রিটিক্যাল চিন্তা ভাবনা নেই যে এটা বন্ধ হোক ওটা বন্ধ হোক, সবই চলুক, সবাই আসুক সবাই যাক, নাকি?
হুম হুম।
আপনি খুব কালচারাল মানে মানুষ, সংস্কৃতি মনস্ক বোঝা যাচ্ছে। আপনি হিন্দি চ্যানেল দেখেন, হিন্দি ভাষা ভালোই বোঝেন ছোটবেলা থেকেই।
ছোটবেলা থেকে দেখি। আমরা যখন ছোট ছিলাম, মানে আমাদের তখন আমার বাবা রেলওয়েতে চাকরি করতো, আমরা কোয়ার্টারে থাকতাম। তা তখন থেকে ইন্ডিয়ান চ্যানেল দেখা যেত, ন্যাশনাল চ্যানেল বলে একটা।
ডিডি বাংলা, ডিডি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর ওইটা থেকে আমি মানে হ্যাঁ, মানে দেখে অভ্যস্ত হয়ে গেছি এবং ভাষাটা বুঝতে পারি।
অভ্যস্ত হয়ে গেছেন ছোটবেলা থেকে। মানে আপনাদের ওখানে ভাষাটা বুঝতে পারেন, মানে হিন্দি চ্যানেলের মানে ডিশ এন্টিনা বা দেখা যেত, বা অটোমেটিক যে চ্যানেল ইয়েগুলো ছিল, যে আগেকার দিনের এন্টিনা গুলো ছিল, একটু ঘোরালেই চ্যানেল গুলো চলে আসতো।
হ্যাঁ, হ্যাঁ, দিয়ে দেখা যেত। হ্যাঁ। হুম। হ্যাঁ, ওই
আপনাদের অবস্থানটা কোথায় ছিল, মানে বাবারা কোথায় থাকতো?
আমরা তখন ভৈরবে থাকতাম।
ভৈরব মানে পাশেই ইন্ডিয়া, সম্ভবত আগরতলা ওই সাইডটা।
হুম। হ্যাঁ হ্যাঁ, মানে আখাউড়ার পাশাপাশি ছিল, বেশি দূরে ছিল না তো।
আগরতলা মানে হ্যাঁ হ্যাঁ, ত্রিপুরা আগরতলা কাছাকাছি হতো আর কি।
এই ডিসেল। হ্যাঁ,
যাক, হিন্দি ভালোই বোঝেন। হিন্দি আর কি চ্যানেল দেখেন?
বাংলাদেশি চ্যানেল দেখি।
আমি যতদূর জানতে পেরেছি আপনি বিগ বস নামে একটা এ দেখেন, কি একটা ইভেন্ট নাকি প্রোগ্রাম আছে বিগ বস।
হ্যাঁ দেখি।
আর কি কি প্রোগ্রাম দেখেন? ইন্ডিয়ান দাদা নাম্বার ওয়ান নাকি দিদি নাম্বার ওয়ান আছে একটা,
হ্যাঁ, দিদি নাম্বার ওয়ান আগে দেখতাম, এখন আর সময় হয়ে ওঠে না।
আর দাদা নাম্বার দাদাগিরি আছে একটা,
দাদাগিরি আছে, এটা দেখি নাই, খুব কম।
মিরাক্কেল দেখেছেন?
হ্যাঁ, মিরাক্কেল মাঝে মধ্যে দেখি।
তা আপনার প্রিয় প্রোগ্রাম কোনটা? কোন প্রোগ্রামটা আপনার বেশি ভালো লাগে?
উম, আমার মানে ড্রামা সিরিয়াল গুলো একটু ভালো লাগে।
বর্তমানে কোন সিরিয়াল বা কোন প্রোগ্রামটা আপনি নিয়মিত দেখেন মোটামুটি?
আমি বর্তমানে মানে কাজকর্ম রেখে 12টার পরে যে নাটকগুলো হয় সেগুলাই দেখি।
হ্যাঁ।
মানে একটা পর্যন্ত দেখি, তারপরে ঘুমায় পড়ি।
আচ্ছা, আপনাকে কিছু আপত্তিকর প্রশ্ন করব, কিন্তু উত্তর দিতে হবে। সেটা আপনি যে 12টা 1টা পর্যন্ত দেখেন, ঘুম থেকে ওঠেন কটায়? সত্য কথা বলবেন, ঘুম থেকে কটার সময় ওঠেন?
ঘুম থেকে একটু দেরিতে উঠি।
একটু দেরিতে টাইম বলতে হবে আপনাকে, সমস্যা নেই, বলেন।
না, মেহমান আসলে উঠে পড়ি সকাল সকাল। আমার সকালে তেমন কাজ থাকে না।
না, কোনো কিছু গোপন রাখা যাবে না।
আর আমি তো একটু অসুস্থ, মানে ঘুমের ওষুধ খেতে হয়।
হুম।
এই সকাল 9টা 10টা, কাল 10টা।
সেই জন্য আপনি 9টা বা 10টা, মানে আপনি একটু মানে অসুস্থ, ঠিক আছে, আসলে অসুস্থতার সুযোগ নিয়ে আপনি 9টা 10টায় ওঠেন।
হ্যাঁ,
অসুস্থ স্বাভাবিক, 9টা 10টা ওঠা তো স্বাভাবিক, ঠিক আছে। কিন্তু আপনি অসুস্থ মানুষ, অথচ 12টা 1টা পর্যন্ত সিরিয়ালটা দেখেন।
আমি তো সারাদিন ওই যে হাজবেন্ড অসুস্থ, তার সেবা যত্ন করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে একটা ছোট নাতি আছে, তার সাথে একটু সময় দিতে হয়।
আপনি তো আদর্শ একজন গৃহিণী, আপনি মোটামুটি কালচারাল মানুষ, একটু সংস্কৃতি মনস্ক। আপনি সিরিয়াল টিরিয়াল দেখেন, খোঁজ খবর রাখেন, একটা আধুনিক মডার্ন একটা শাশুড়ি, ঠিক আছে, মডার্ন মা শাশুড়ি বা মডার্ন দাদি। আপনি কি মনে করেন যে বাংলাদেশের যে মহিলারা জি বাংলা, এই স্টার জলসা, এই সমস্ত দেখে ভালো কিছু শিখতে পারে?
ভালোটা মানে পজিটিভ জিনিসটা অর্জন করতে হবে, কোনটা ভালো আর কোনটা ভালো না ওইখান থেকে বুঝতে হবে, কিন্তু অনেকে বোঝে না।
পজিটিভ জিনিস বেশি শেখে,
মানে কি,
ওই কিভাবে শাশুড়িকে সাইজ করা যায় এগুলো শেখে। সত্য কথা বলেন আপনি, আপনি ধরেন শাশুড়ি, আপনি বর্তমানে শাশুড়ি,
ওই তো, হ্যাঁ ওটা শিখে অনেক সময়। কিন্তু না, গ্রামের দিকে ওটা বেশি শিখে, শহরে মনে হয় না এতটা শিখে, গ্রামের দিকে এগুলো বেশি চলে।
বেশি শিখে যে শাশুড়িকে কিভাবে সাইজ করা যায় না।
হয়তো আমি ঠিক বলতে পারবো না।
তা আপনি কি করে বললেন যে হয়তো গ্রামে বেশি শিখে, কারণ গ্রামে থাকেনি না।
গ্রামে মানে ঝগড়াঝাটি বেশি।
আপনি কত বছর পরে এই শ্বশুর বাড়ি এলেন বলেন তো?
করোনার মধ্যে এসেছিলাম আর হুম,
এই এলেন, তার মানে প্রায় 5 বছর পরে এলেন, অ্যাপ্রক্স 5 বছর পরে এলেন।
ওই রকমই।
তো 5 বছর পরে আপনি ঢাকা থেকে পাবনা এসেছেন, দূরত্ব খুব একটা বেশি না, আসতে হয়তো 5 ঘন্টা বা 4 ঘন্টা সময় লাগে। তাই শ্বশুরবাড়ি আসতে আপনার সেকেন্ড টাইম আসতে 5 বছর সময় লাগলো, এই এত বড় একটা গ্যাপ। তোমার গ্রাম ভালো লাগে না?
তাকে রেখে কোথাও আমি আর যাওয়া হয়নি।
যা হয় না, হাজবেন্ডকে খুব ভালোবাসেন, আশা করবো এভাবে ভালোবেসে যাবেন।
হ্যাঁ, অবশ্যই।